জায়গাটা হচ্ছে সাগরদিঘী বাজার, টাঙ্গাইল জেলার পূর্ব প্রান্তে ঘাটাইল উপজেলার একটি বাজার। গারো বাজার থেকে ভরাডোবায় যাচ্ছিলাম সিএনজিতে, জনপ্রতি ভাড়া একশো টাকা। ভরাডোবা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে ভালুকার পরে ত্রিশালের আগে। অন্যদিকে গারো বাজার হচ্ছে সাগরদিঘি এবং মধুপুরের মাঝামাঝি, মোটামুটি মাঝামাঝি একটি জায়গা। শনিবার বিকেল, হাটের দিন খুব সম্ভবত, কারণ হাটের মতোই পসরা দেখতে পাচ্ছিলাম, গ্রামীণ হাটের নানা কিছু। এই সাগরদিঘি থেকে উপজেলা সদর ঘাটাইলে যাওয়ার সরাসরি সিএনজি রয়েছে। এই যে দেখেন নানা দৃশ্য, মাটিতে বসে আছে, ভ্যানের মধ্যে একজন বাজার সদাই করে রেখেছে। এদিকে আবার ভ্যান দেখা যায় ভালোই। এই ভ্যানে চড়ে ঘুরতে, কোথাও যেতে নিকট দূরত্বে ভালো লাগে আমার কাছে। একজন বয়স্ক মানুষ কোনো কিছু ফসলের বীজ কেনার চেষ্টা করছে। এখানে সুপারিগুলো আছে, সাইকেল, একটা শিশু, একটা কিশোর সাইকেল নিয়ে যাচ্ছে। আনারসের জনপদ, আগাম আনারস উঠেছে, জলডুগি আনারস, সুপারির পসরা, একজন আনারস খাচ্ছে। বাজারের ব্যাগ নিয়ে একজন যাচ্ছে। ওই যে এখন বৈশাখ মাস, বাঁশের তৈরি নানা তৈজসপত্র দেখতে পাচ্ছি। এর মধ্যে লাইনটি ক্লিয়ার হয়ে যাওয়ায় সিএনজিগুলো, সিএনজিটি সরাসরি চলে যাচ্ছে। এখন সিএনজি যাবে ময়মনসিংহ জেলার দিকে। টাঙ্গাইলের ঘাটাইল তথা সাগরদিঘি ইউনিয়ন অতিক্রম করে ময়মনসিংহের ফুলবাড়িয়া, ফুলবাড়িয়ার কাহালগাঁও এবং আশেপাশের কিছুটা পথ অতিক্রম করে পনেরো ষোলো কিলোমিটার জায়গা হবে ভালুকার।